মাছ দিয়ে কুমড়ার বড়ি রান্না করা হবে। মাছ জন্য মাছ রান্না করছে। মাছের তো নাম জানিনি, পেট মোটা মাছ। তেল দিচ্ছি, হালকা লবণ দিচ্ছি, মাছটা কড়ার সাথে লাগবে না। ভেজে নিচ্ছি লাল লাল করে, ভাজা হয়ে গেছে। একে একে উঠাইছি। তারপরে মাছ দিতে হবে কড়াই। মাছও দিয়ে দিচ্ছি একে একে, আস্তে আস্তে লাল লাল করে ভাজা হয়ে যাক মাছ। তবে আস্তে আস্তে ধীরে ধীরে আরেক পিঠ উল্টায় দিচ্ছি, আস্তে আস্তে ধীরে ধীরে ভাজতে হবে লাল লাল করে। মাছ উল্টান হয়ে গেছে, এখনো হয়নি, একটু হোক, আস্তে আস্তে ভাজি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, একে একে উঠাইছি আস্তে আস্তে। কত সুন্দর কালার হয়ে গেছে। তারপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু নাড়ে নেই, একটু লাল হোক। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আচ্ছা একটু নাড়ি নেই, তারপরে একটু পানি
দিছি। তারপরে
তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে একটু মানান করে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে পানিটা ফুটুক, কিসে বড়ি গলা দিয়ে দিচ্ছি, বড়ি একটু সিদ্ধ হোক, আস্তে আস্তে হোক। বড়ি আস্তে আস্তে হোক। পানি দেবো নাকি? বড়িটা একটু সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা মাছটা দিয়ে দিচ্ছি। মাছ আস্তে আস্তে হোক। এই যে ফুটছে কত সুন্দর কি।
মাছ রান্না হয়ে গেছে, জিরি ছিটে দিচ্ছি। তারপরে একটু নাড়ি দিই, মিশে যাক জিরি। এই যে আমার মাছ কুমড়োর বড়ি দিয়ে পেট মোটা মাছ রান্না হয়ে গেল। এই যে কত সুন্দর কালার হয়ে গেছে। কার কার পছন্দ?